তো গুড মর্নিং সকল বন্ধুকে। তো দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি কাপড় ভেজাতে। কাপড় ভেজাতে বলতে দেখতেই পাচ্ছ আমার জামাটা পুরো ভিজে। তো পটি গেছিলাম, সেটা একটু গায়ে জল দিয়ে চলে এসেছি। এই যে কাপড়গুলো ভিজিয়ে দেবো এখন জলের সার্ফ দিয়ে। সব একে একে আমার হাজব্যান্ডেরই বেশিরভাগ আছে, সবই প্রায় হাজব্যান্ডের সব জামাগুলো এখন ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিকে ভিজিয়ে দিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করব, মানে যা যাবতীয় আর বাসি কাজ আছে তো ওইগুলো সব করব। তো ততক্ষণে কাপড়টাও আমার কাপড় জামাগুলো ভিজে যাবে, নোংরাগুলো ছেড়ে যাবে, আর আমার এদিকে কাজগুলো হয়ে যাবে বাদ বাকি কাজগুলো। তো দেখো সব ভিজিয়ে দিচ্ছি। আর অনেক দিনের মানে অনেকগুলোই জামা কাপড় জমা হয়েছে, আর কাচতে বেশ অনেকক্ষণই সময়ও লাগবে, তার জন্য এই যে ভিজিয়ে দিচ্ছি এখন জামা কাপড়গুলো। তারপরে দেখো বন্ধুরা, এই যে টাইম কলে জল চলে এসেছে, তার জন্য আমি পাইপে করে এখন বালতি, ড্রাম, গামলা সব ভরে নেবো। তো এই গামলাতে এই ড্রামের মধ্যে জল হয়েছিল অনেকটা, তার জন্য ঢেলে নিলাম। ঢেলে এখন আমি এই যে বাসন মাজতে বসছি, বাসনটা তাড়াতাড়ি করে মেজে নিই। মেজে নিয়ে তারপরে যে কাপড়গুলো কাচতে হবে সব ভিজিয়ে রেখেছি, তো চটপট করে এখন বাসনগুলো মেজে নিই। সকালবেলা করে অনেকই বাসন পড়ে, তোমাদেরকে তো আগেই বলেছি যে সন্ধ্যে থেকে আমার বাসন জমা হয়, চায়ের দুধের থেকে শুরু করে টিফিনের, তারপরে রাত্রিরে খাবার দাবার সব বাসনই জমা হয়। এই সকালবেলায় সব মাজা হয়। তো দেখো আমি ন্যাকড়া দিয়ে আবার রগড়েও নিলাম, আমি হাতটা ধুয়ে এবারে আমি গামলার মধ্যে সব বাসনগুলো ধুয়ে ধুয়ে একে একে সব ধুয়ে রেখে দিচ্ছি। তো এই গামলাটা হয়ে খুব সুবিধে হয়েছে। আর এই গামলাটা দিয়েছে আমার মা। বলতে বলতে আমার বালতিটাও প্রায় ভরে গেছে। তো পাইপটা আমি আবার ড্রামে লাগিয়ে দিলাম, তো ভর্তি হচ্ছে এখন। তো আমিও তার মধ্যে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি।
তো তারপরে দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি কাপড় কাচতে আমার হাজব্যান্ডের। আগে আমার গেঞ্জির, আমার হাজব্যান্ডের গেঞ্জির কলারগুলো এই যে ব্রাশ দিয়ে আগে ঘষে নিচ্ছি, কলারটা, হাতাগুলো রগড়ে নিলে নোংরাটা অনেকটা ছেড়ে যায়, আর বেশি আমাকে থুপতে হবে না বা বেশি গায়ের জোর লাগিয়ে কাচতে হবে না। তার জন্য ব্রাশ দিয়ে রগড়ে নিয়ে তারপরে আমি থুবে থুবে মানে কেচে দেবো, তাতে পরিশ্রমটাও একটু কম হয় তার জন্য। তো এই ব্রাশ দিয়ে রগড়ে এবার আমি থুবে থুবে কেচে নেবো। এই যে দেখো কত জোরে জোরে কাচছি কাপড়। আর রোদ্দুরটাও আজকে খুব চড়া উঠেছে, তার জন্য কষ্টটাও খুব হচ্ছে। আর গায়ে জল জল দিচ্ছি, তোমাদেরকে আর দেখাইনি। তো গায়ে জল দিয়ে দিয়ে আমি কাপড় কাচছি যাতে কষ্টটা একটু কম হয়। তো বলতে বলতে আমার গেঞ্জিটা হয়ে গেল। গেঞ্জিটা হয়ে যাওয়ার পর তারপরে যে জাঙ্গিয়াটা নিয়ে নিয়েছি, জাঙ্গিয়াটাও একই পদ্ধতিতে ব্রাশ দিয়ে আগে রগড়ে নেবো, রগড়ে নিয়ে তারপরে আমি কাচবো, থুবে কাচবো।
গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখো চান টান করে চলে এসেছি। আর এসে একটাই চা আর একটাই দুধ বসিয়ে দিয়েছি। এই যে এটা চা আর এটা দুধ। তো কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে হলে বাসন মাজা, কাপড় কাচা হয়ে গেছে। আর হাজবেন্ড উপরে সব শুকোতে দিয়ে এসেছে। তো আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো ঝুমাস ডেলি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন সময় হচ্ছে
আমার সাবানগুলো এরকম কতদিন ধ্বংস হয়।
দশটা পনেরো, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে ফুল এনার্জি পাই, পেয়ে আবার কাজকর্মে হাত দেবো। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড নুন। অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। এখন টাইম হচ্ছে দুটো চল্লিশ। তো অবশ্যই রান্না তো হয়েই যাবে। তো সবার খাওয়া গেছে, লাস্ট ফিনিশিং আমি। তো চলো একবার দেখাই কী কী রান্না হয়েছে আজকে। হাঁড়িতে বুঝে দেখাবো। ভাত শেষ, সেই জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি, আমার ভাত। আর এটা মসুর ডাল, এই যে দেখো, দাঁড়া, এই যে গাজর আর কি বলে এটা, বরবটি, বরবটি আর গাজর দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মসুর ডাল। আর এটা একটা জিনিস হয়েছে, এটা কি বলো তো, তোমরা খেয়েছো কিনা জানো জানি না, আর জানো কিনা সেটাও জানি না। এটা ফুলকপি শুকনো, মানে যখন ফুলকপি পাওয়া যায় শীতকালে তখন ফুলকপি ছোটো ছোটো করে কেটে রোদ্দুরে শুকিয়ে রাখে। তো এটা দিয়ে করেছি, আদা রসুন পেঁয়াজ টমেটো সব দিয়ে করেছি তরকারিটা। তো এই তরকারিটা খেতে আমাদের খুব ভালো লাগে, আমার থেকে বেশি আমার মেয়ের, আমার বড় মেয়ে আর আমার হাজবেন্ডের। আর আছে কালকের এই যে মাংস রান্না হয়েছিল, এই মাংসর একটু জুস বা কাই বা গ্রেভি যেটাই বললো। কালকে থেকে ভাত খাইনি, বুঝতেই পারছো বাঙালি মানুষ, ভাত না খেলে হয় না। তো চলো এখন খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে আবার পরে আসছি। চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে রাত্রি প্রায় দশটাই বাজতে আর পাঁচ মিনিট বাকি। তো শুয়েছিলাম, কালকে যেহেতু জামাই ষষ্ঠীর উপোস ছিল তার জন্য পরোটা ফরোটা খাওয়া হয়েছে, লুচি পরোটা খাওয়া হয়েছে। তো গ্যাস হয়ে গেছে, গ্যাসে পেটে যন্ত্রণা দিচ্ছিলো বলে শুয়েছিলাম, সেই জন্য আসতে পারিনি তোমাদের সামনে। তো এখন এলাম, একটু পেটে যন্ত্রণাটা কমেছে। আবার কালকে উপোস আছে, কী হবে জানি না।
তো এই দেখো আমি নিয়ে নিয়েছি যে ঠাকুরের থালায়, এটা হচ্ছে জব নিয়েছি। কালকে যেহেতু জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, তো তো প্রথমটা করেছিলাম, আর এইটা করে নেবো। আর একটা মঙ্গলবার বাকি আছে, কিন্তু ওইটাই কি হবে না হবে বলতে পারছি না, তার জন্য এই মঙ্গলবারটাই করে নেবো। তো তার জন্য লাগবে তোমার সতেরোটা জব, সতেরোটা তুলসী পাতা দিয়ে ওই খিলিটা হয়। তো ওইটাই এখন তার জন্য জবটা ছাড়াতে হয়, ছাড়িয়ে দিতে হয়। তো এখন এটা দেখো ছাড়িয়ে নেব, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমি সন্ধেবেলার প্রথম কাজ, মানে সন্ধে নয় এখন রাত্রির হয়ে গেছে দশটা বাজে। তো এরা প্রথম কাজ হচ্ছে আমার এই যে জব ছাড়ানো, জব ছাড়িয়ে নিচ্ছি। কালকে যেহেতু ওই যে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার করব, তো একে একে জবটা ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো ছাড়াতে বেশ সময় লেগে যায়, অনেকটাই সময় লাগে। তো কি করবো, আর কিছু করার নেই, করতেই হবে। সংসারের মঙ্গল কামনায় মানুষ কত কী করে, আর আমি তো সামান্য জব ছাড়ানো, তো এইটুকু করতে পারবো না, তো এইটুকুই কাজ করে নিচ্ছি। আর যেহেতু আমার মেয়ে সব কাজ করতে পারে না, বড় মেয়েটা ছাড়াতে পারে না, তার জন্য আমাকেই করে নিতে হয়, করতে হয়। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার প্রায় জব ছাড়ানো হয়েও গেছে। তো দেখো বন্ধুরা কত কাপড় চোপড় জমা হয়েছে, দেখেছো? এগুলো সব আজকে কেচেছি। দেখো কত জামা কাপড়, তো এগুলো সব আজকে কাচা হয়েছে, ঠিক আছে। এটা করে রাখবো বলো, রাখা যাচ্ছে না। তো ছোট কাপড় চাপড়গুলো গুছিয়ে নিই, ঠিক আছে, গুছাবো। আর রান্না করতে হবে রাত্রিরে। রান্না বলতে শুধু রুটি হবে, কারণ তরকারি ওবেলার তরকারি আছে, আর কালকের একটু মাংস মানে গ্রেভিও আছে, তার জন্য ওইগুলো দিয়ে আজকে খাবো। কালকে যেহেতু আবার উপোস চলবে না, তার জন্য মানে তিনজনেই খাবো, ঠিক আছে। চলো এই যে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই এখন।
তো দেখো বন্ধুরা, আমার সন্ধেবেলার হচ্ছে দ্বিতীয় কাজ, মানে রাতের, সরি সন্ধে সন্ধে করছি। তো এই কাপড়গুলো এক গাদা জমা হয়েছে, কাপড়গুলো একে একে সব আমি এখন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে ওই যে সকালবেলা তোমরা দেখলে এক গাদা কাপড় কেচেছিলাম, তো ওই কাপড়গুলো আজকে শুকিয়ে গেছে পুরো, কারণ এত রোদ্দুর উঠেছে তার জন্য সবগুলো ভালো করে শুকিয়ে গেছে। তো ওইগুলোই আমি এখন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে যেগুলো আলনায় রাখা রেখে দেবো, আর যেগুলো আলমারিতে রাখা সেগুলো আলমারিতে রেখে দেবো। তো এই কাজটাই আমি এখন করছি। এই যে দেখো বন্ধুরা, রেনকোট দুটো আমার হাজবেন্ডের অফিস থেকে দিয়েছে, প্রত্যেক বছরই দেয়, ঠিক আছে, ডেলিভারি থেকে, ডেলিভারি ডট কম। তো এই যে বর্ষায় রেনকোট দেয়, আর শীতকালে পরার জন্য গেঞ্জি দেয়, প্যান্ট মনে প্যান্ট দেয় না, না প্যান্ট দেয় না, শুধু গেঞ্জি দেয়। শীতকালে শীতকালে শুধু গেঞ্জি দেয়, গেঞ্জি পরে ডিউটি করবে তার জন্য, আর প্যান্ট দেয় না, প্যান্ট ছাড়াই। আর এই যে বর্ষায় রেনকোট পরবে, পরে অফিসে বসে থাকবে, তার জন্য দেয় যে দুটো রেনকোট, ঠিক আছে। তো চলো এগুলো এখন রেখে দিই। আর এই দেখো কাপড় জামাগুলো গুছিয়ে গুছিয়ে কোথায় রেখেছি দেখো, আমি এখানেই রাখি। বিছানার অবস্থা দেখেছো, আমার ছোট মেয়ে করে এরকম। বিছানাটা দেখলে কেউ ভাববে হয়তো যে এই বউটা মানে বাসি বিছানা গোছায় না, এরকমই থাকে, এরকমই থাকে, সব ঘেটে ঘুটে এক এক করে দেয়, ঠিক আছে। তো চলো এখন এগুলো ঢুকিয়ে রাখি। তো তারপরেই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি খাদ্যের জোগাড় করতে, মানে রান্না করার জন্য। এই যে, আর এই বাটিটার মধ্যে একটু আটা দিয়ে এরকম করে নিচ্ছি, কেন বলো তো, এর মধ্যে রিফাইন তেল ছিল তাই জন্য ওরকম মেখে সরিয়ে দিলাম। এবারে আটাটা নিয়ে নিচ্ছি, আটা মাখবো, রুটি করব। না আজকে কিছু তরকারি টরকারি হবে না, ওই বেলারই যা আছে ওই সব দিয়েই সব খাওয়া হবে। এই বেলা শুধু রুটিটা হবে, যার জন্যে আমি আটাটা মাখছি। এই যে নুন দিয়ে দিচ্ছি আটার মধ্যে, নুন দিয়ে নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেবো।
মিশিয়ে নিয়ে এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে ধেসে নেবো। আর এর মধ্যেখানে এরকম আমার ছোটো মেয়ে রান্না করে দিচ্ছে, আর ওই রান্নাগুলো আমাকে খেতে হচ্ছে। বলতে মা রান্না করেছি, এ নাও খাবার খাও বলে, সেই জন্য আমার খা আমি খাবারগুলো মানে খাচ্ছি। আর এই যে আটা মাখছি। তো দেখো বন্ধুরা, এখন আমি আটা আটাটাকে ভালো করে ধেসে নিচ্ছি। তো আর একটু জল দিতে লাগবে, শক্ত হয়ে গেছে, তার জন্য আর একটু জল দিয়ে ভালো করে ধেসে নিচ্ছি। কারণ আটা যত ধাসবে তত সুন্দর হবে রুটিগুলো, খেতেও ভালো হবে আর ফুলবে আর নরমও হবে। তার জন্য একটু আটাটা আমি ভালো করেই মাখি। তার মাখা হয়ে গেছে দেখো, এবার আমি লেচি কেটে নিচ্ছি। তো এই তিনটে আমার হাজব্যান্ডের ছোটো ছোটো তিনটে রুটি, আর এই যে তিনটে আমার হাজব্যান্ডের, আর বাদ বাকিগুলো আমার বড় মেয়ে আর আমি আর আমার ছোটো মেয়ে। তারপরে আমি চলে এসেছি যে রুটি বেলার জন্য। এই যে রুটি বেলে নিচ্ছি এখন, বেলে নিয়ে একেবারে করতে যাব। অনেকে আছে বেলে বেলতে বেলতে রুটি করে, তো আমি ওরকম করে পারি না। একবারে থালার মধ্যে করে সবটা বেলে নিয়ে তারপরে আমি একদম রুটি করতে চলে যাই, মানে সেঁকতে সেঁকতে চলে যাই আর কি। তো দেখো তাড়াতাড়ি করে বেলছি, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে মনে হয়। তো ছোটো মেয়েটারও মনে খিদে পেয়েছে। তো দেখো আমার বলতে বলতে বেলা হয়ে, তারপরে এই যে চলে এসেছি আমি, গ্যাস জ্বালিয়ে চাটু বসিয়ে দিয়েছি। আর এই এখন রুটিগুলো এখন সেঁকে নেবো। সেঁকে নিয়ে তা এই সরি রুটিগুলো আগে চাটুর মধ্যে দিয়ে ইয়ে করে নিয়ে তারপরে সেঁকবো। তো দেখো তো দেখো এই যে চাটুর মধ্যে দিয়ে উল্টে নিচ্ছি এখন রুটিগুলো। আর এখন এই যে জাল দিয়ে সেক সেঁকবো রুটিগুলো। আর রুটিগুলো দেখো দেখো কি সুন্দর ফুলছে রুটিগুলো। এটা হচ্ছে ভালো করে মাখার ফল, ভালো করে মাখলে অবশ্যই রুটি ফুলবে, ফুলতেই হবে রুটি, ঠিক আছে। তো দেখো সবগুলোই প্রায় আমার ফুলছে রুটিগুলো। চ হয়ে গেছে, দুধের ডাব্বা বিস্কুট ওদেরকে। বন্ধুরা রান্না হয়ে গেছে, এই যে রুটি এখন করলাম যেটা, আর ওবেলা ডাল করেছিলাম বরবটি গাজর দিয়ে, আর এটা কালকের মাংসের গ্রেভি, আর এটা হচ্ছে ফুলকপির শুকনো তরকারি।
এগুলো দিয়েই এখন খেয়ে নেবো রুটি, মানে এটাই আমাদের ডিনার মেনু। ঘুম পেয়ে গেছে খুব জোরে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো। Good night, tata.